এখানে দেখছি মোবাইলে ভিডিও করে বা অনলাইনে দেখিয়ে গরু কেনা হচ্ছে মনে হয়। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে, আর এই হাটটি হচ্ছে প্রতি শুক্রবার সোমবারে বসে। শুক্রবারের হাটটি বড় হাট, আর উপজেলাটা হচ্ছে পার্বতীপুর। গরুটি দেখছিলাম আমরা, ভাইও দেখছেন, দামও করছেন।
হ্যাঁ, তিরিশের গরু কত দাম চাইলে রে?
দাঁত হয়েছে পারে? দাঁত হয় না, দাঁত হয় না।
না দিলে ভাই নাই, না কি আছে গরু ভাই, আর ভালো লাগা বিশ হাজার বলছি ভাই।
কত বলছেন রফিকুল? আমি একটা জিনিস দেখলাম, আপনি ভিডিও কাকে করে দেখাচ্ছেন এগুলো?
হ্যাঁ হ্যাঁ ভাই, এইটা ওই যে যে ভাই গরু কিনতেছি না, ওই ভাইটাই দেখাচ্ছি আর কি।
এটা কোথায়?
এটা আপনার নাটোরে।
নাটোরে।
না,
মানে এর আগে যেগুলো কিনছিলেন পাঠাইছিলেন তারই গরু, তো এখন পর্যন্ত কটা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ জি জি, হ্যাঁ তারাই গরু। এখন পর্যন্ত হয় নাই, খালি শুধু দেখা দেখি চলতেছে আর কি।
দেখা দেখি চলতেছে।
হ্যাঁ, কারণ ভাইও ব্যস্ত তো, উনিও দেখতেছে, তারপর দেখি কয়টা হয়।
হ্যাঁ,
আমদানি আছে, এখন দেখি পছন্দের গরু যদি হয়।
আজকে তো প্রচুর আমদানি,
হ্যাঁ, প্রচুর আমদানি আছে, কিন্তু কোয়ালিটি কোয়ালিটি কিনতে হবে ভাই, কোয়ালিটি ছাড়া কিনতে হবে না।
কোয়ালিটি কিনতে হবে তো
কারণ আমার কথা আছে, নিয়ে যায় যেন দশ টাকা লাভ করে উনি আবার আসতে পারে, ঠিক আছে না?
আসতে হবে। আচ্ছা,
কারণ গরু কোয়ালিটির উপরে, এই গরু তার এখন বিক্রি হবে না, এই গরুটা কুরবানিতে বিক্রি হবে।
কোরবানিতে বিক্রি হবে।
তো খাওয়াই যদি বড় না হয়, ওরা তিরিশ পাঁচ দাম চাচ্ছে, তিরিশ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে।
চাইছে কত আপনার কাছে এটা? তিরিশ পার? ও তিরিশ হাজার। তো আপনি কত বলছেন?
হ্যাঁ, তিরিশ হাজার। আমি বিশ হাজার বলছি।
বিশ হাজার বলছেন।
এক হাজার বাড়াবো, আঠাশ হাজার দাম বলছি, এক হাজার বাড়াইছি, একুশ বলছি।
হ্যাঁ, এক হাজার
মানুষ দশজন বলবে একজন নেবে, হাজার পেছন তোমার লাস্টে আঠাশ দাম চাচ্ছে।
লাস্টে আঠাইশ, আঠাইশ।
আমাদের তিন হাজার খরচ আছে করতে পারে, আগর আছে তো না?
এটাও কি পাঠাইছেন?
হ্যাঁ, এটাও দেখো, খাসির কলজা হলে দামটাও খাসির কলজা ভাই।
কত চাইছিস ভাই? কত?
দাম মেলা যাচ্ছে।
পঁয়ত্রিশ, বত্রিশ। আচ্ছা বত্রিশ, একশো বত্রিশ ভাইয়ের কাছে। তুই আবার খেপে গেলি কেন? বত্রিশ চাইছে যে।
কয়টা গেলে সেটা জানি না, কয়টা ওর কাছে
ও মানে খুব সীমিত
আবার
এরা গরু বেচে সীমিত লস দিয়ে দাম চাচ্ছে, লস দিয়ে দাম তিন হাজার লস দিয়ে দাম চাচ্ছে, পঁয়ত্রিশ কিনা গাড়ি ভাড়া এক হাজার,
লস দিয়ে ফের দাম চাচ্ছে। হ্যাঁ
বাইরে দেড়শো দেড়শো টাকা দাম চায় না।
হুম
না, দশটা বাড়িতেও খুবই দুটা দিই না,
নাই, হাটত হাটত পার্টি নেই ইসকা, পার্টি নেই,
পার্টি নাই, ওর মধ্যে বাড়ি আসেনি চলে যাচ্ছে।
নিয়ে চলে যাচ্ছে।
পার্টি নাই আসে, এর মধ্যে দেখে শুনে যারা সবাই তো আর ওনাকে কেনার জন্য আসে, ওনাকে ঘোরার জন্য আসে, ঠিক আছে না?
আচ্ছা
এখন যার ভাল লাগে তা নিয়ে চলে যায়। এইগুলো একটা পছন্দের জিনিস ভাই।
পছন্দের।
এখন এক হাজার টাকা দুই হাজার টাকা যদি কেউ বেশি দিয়ে কিনে, ওই বেচার টাইমে দেখবেন বিশ হাজার টাকা বেশি হবে।
হুম
ঠিক আছে না? এগুলো কোয়ালিটি ভালো।
গাড়ি হলে চল্লিশ বেচ না হয়।
বত্রিশ হাজার তাহলে হবে না ভাই, বলছি।
বত্রিশ হাজার,
দেখেন, হ্যাঁ দিচ্ছি দাম ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার ক্রস।
এগুলোর দাম দিচ্ছে ভাই, তিনটার দাম দিছিলাম
তিনটা লটে
হ্যালোটে, এগুলা সাড়ে চারশো ভাঙতে বলছে, ভাঙতে বলছে।
সাড়ে চারশো ভাঙতে বস।
খরচ।
মানে তার মানে এক একটা দেড় লাখ করে সাড়ে চার লাখ, সেটা আপনি ভাঙতে বলছেন।
হ্যাঁ দেড় করে। হ্যাঁ ওই ভাঙলে যদি এরকম যদি বিশ দেয় তাহলে নিয়ে নেবো, চারশো বিশ হলে নেওয়া যাবে। ঠিক আছে, কোয়ালিটি ভালো আছে, দাঁত হয় নাই।
কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি সেই।
ওটা ওটা এই তিনটে দেখছিল,
হ্যাঁ ওইটা তো না, হ্যাঁ ওইটা আসলে
এই যে এইটা করে দেখছিল ওটা
মানে এখন তাহলে কি গরু চেঞ্জ হয়েছে নাকি?
হ্যাঁ একটা
আছে, ওটা গরু আছে।
ওটা গরু।
ওইটা করে। হ্যাঁ আমরা চারটার দাম বলছিলাম তো, ওই গরুটা আর এক জায়গায় নিয়ে গেছে, এখন তিনটে আছে, তিনটার দাম হবে
আচ্ছা আচ্ছা, কত চাইছে? তিনটা চাইছে কত বড় ভাই?
সাড়ে পাঁচশো করে যা।
সাড়ে পাঁচশো দাম চাই,
সাড়ে পাঁচশো।
চাইবে ওনার জিনিস।
একটা জিনিস লক্ষ্য করবেন ভাই, মোটে গরু কোনটা খারাপ থাকে, যদি ছোটও থাকে তাও সামার গরু থাকে, কোয়ালিটি ভালো থাকে।
হ্যাঁ ভাই তা কোয়ালিটি ভালো থাকে।
মোটে গরু যদি ছোট থাকে তাও কোয়ালিটি। মোর কথা আমার মানসম্মত গরু আমি কেমন মানসম্মত গরু না থাকলে হবে না।
আপনি কত বলছেন?
দশ বলছি, চারশো দশ।
চার দশ। আস্তে আস্তে বাড়বে।
আস্তে আস্তে দিলে দেবে না দিলে নাই, বুঝলেন নাই তা তো আরো
বড় ভাই মনটা একটু নরম করেন
করছি ভাই, বলার জন্য
না, নরম করেন একটু।
পাঁচশো দাম যা।
তাহলে হবে পাঁচশো দাম।
ওই যে ওইটা আর এই যে ভাই, ওই যেটা করল না, ওখানে দাম দিল না, ওইটা আসলো, এটা ছিল না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কত দাম বললো আপনার সামনে বলেন দিন, আপনি তো মিথ্যে কথা বলবেন না।
হ্যাঁ
আর কত চাইছি এটা আর ওইটা ওই ওইদিকে আছে, এটা ছিল না, এখন ওরা ওই দাম দিতেছে।
ওইদিকে ছিল। হ্যাঁ দেখছি, আমরা দেখি কোনটা কোনটা কোনটা, ওইটা ওইটা ওইটা, ও যেটা,
ওইটা না, ওইটা না, যেটা দাম বলছিলাম
হ্যাঁ বেচে বেচা হয়ে গেছে। হ্যাঁ
বেচা বলতে দেখার জন্য নিয়ে গেছে, যদি হয়তো হবে নাহলে নাই। ও
রফিকুল ভাই, আপনি যেটাই
এবার
চুজ করতেছেন সেটাই তো
মানে ভালো গরুগুলো চয়েস করতেছি, বুঝলেন না, ভালো গরু তো থাকে না বেশিক্ষণ, কারণ বেশিক্ষণ থাকে না ভাই, কারণ এগুলা গরু পাঁচশো এক হাজার বারো দিয়ে মানুষ নিয়ে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে, পাঁচশো এক হাজার ভাড়া দিয়ে নিয়ে চলে যাচ্ছে।
ওই যে দাম, দামটা বলতে হচ্ছে, শুনে শুনে থাকতেছে কতক্ষণ ধরে গ্রাহক নাই, এখন আমার দাম শুনে পাঁচশো এক হাজার বারো দিয়ে নিয়ে চলে যাচ্ছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, নাম্বারটা কোন?
ওই zero one seven one seven one five two eight double four.
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন রফিকুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
এই যে গরম, এই যে নারকেল গরমের।